এনারা আর ফ্রি রেশন পাবেন না। সব রেশন কার্ডে এটা করতেই হবে। ফ্রি রেশন পেতে তাড়াতাড়ি করুন এবং তাড়াতাড়ি আজকের আমাদের এই ভিডিওটি দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতবর্ষের সাধারণ মানুষের জন্য ration card শুধুমাত্র একটি প্রয়োজনীয় ডকুমেন্টসই নয়, একটি সাধারণ মানুষের কাছে অন্নদাতার সমান। সারা দেশের কোটি কোটি জনতার জন্য যে ration card ইস্যু করা হয় তার বেশি কিছু সুবিধা রয়েছে, বেশ কিছু সুবিধা রয়েছে। তবে এই কার্ড নিয়ে জালিয়াতিও কম হয় না। আগামী দিনে যে সকল রেশন কার্ড দেওয়া হবে সেই সমস্ত কার্ডে যুক্ত হবে নতুন ফিচার্স। তাই আগের থেকেই সতর্ক হচ্ছে খাদ্য দপ্তর। আর পশ্চিমবঙ্গের সমস্ত জনসাধারণের রেশন কার্ড নিয়ে খাদ্য দপ্তর নিল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। পুরনো কার্ডে বিনামূল্যে রেশন পেতে আবার ভেরিফিকেশন এবং নতুন কার্ড দেওয়ার আগে বিশেষ যাচাই প্রক্রিয়া করা হবে। West Bengal ration card benefit status details. ভারতের সাধারণ মানুষ রেশন কার্ডের দ্বারা কতটা উপকৃত হন তা আলাদা করে বলার নয়। এই কার্ড থাকলে বিনামূল্যে রেশনের সুবিধা মিলবে, কম দামে পাবেন নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। বিভিন্ন ক্ষেত্রে এই কার্ড গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসাবে কাজ করে। তাই প্রত্যেক নাগরিকের জন্যই সময় মতো সময় থাকতে রেশন কার্ড তৈরি করে নেওয়া শ্রেয়। রেশন কার্ড নিয়ে খাদ্য দপ্তরের নতুন সিদ্ধান্ত। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর ঘিরে প্রশ্ন উঠেছে ভোটার কার্ড, ration কার্ড ও আধার কার্ডের কার্যকারিতা নিয়ে। এই তিনটেই জনতার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসাবে বিবেচিত। ইতিমধ্যে বিরোধী রাজনৈতিক দলগুলো অভিযোগ তুলেছে এই বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে দেশের সাধারণ মানুষের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছে কেন্দ্রীয় সরকার। তবে সাধারণ মানুষের আবেদনের ভিত্তিতে কার্ড ইস্যু করতেই হবে। এই পরিস্থিতিতে এবার নতুন রেশন কার্ড দেওয়ার ক্ষেত্রে রাজ্যের খাদ্য দপ্তর আরও কঠোর অবস্থান নিতে চলেছে বলেই জানা যাচ্ছে। রাজ্যের খাদ্য দপ্তরে জারি করা নতুন পিডিএস কন্ট্রোলের নির্দেশে স্পষ্ট করে বলা হয়েছে, যদি ভবিষ্যতে কোনো পরিবার কার্ডের জন্য আবেদন করেন তাহলে সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিদের উক্ত আবেদনকারীর বাড়িতে গিয়ে সরাসরি যাচাই করতে হবে। অর্থাৎ নতুন কার্ডের ক্ষেত্রে বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হলো। কোন কোন তথ্যগুলো যাচাই করা হবে? নতুন কার্ড দেওয়ার আগে খাদ্য দপ্তরের আধিকারিক নিম্নোক্ত বিষয়গুলো খতিয়ে দেখবেন। এক নাম্বার, আবেদনকারীর পরিবার সত্যিই যোগ্য কিনা, আবেদনকারীর আর্থিক অবস্থা দেখ দেখা হবে, আবেদনকারী পরিবারের সদস্য সংখ্যা দেখা হবে, আবেদনকারীর বর্তমান ঠিকানা সহ অন্যান্য সমস্ত তথ্য সরজমিনে যাচাই করা হবে, আবেদনকারীর পরিবারের অন্যদের রেশন কার্ড আছে কিনা সেটা দেখা হবে। সমস্তটা যাচাই করার পরে পরে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে যে আবেদনকারীদের কারীর রেশন কার্ড পাওয়ার যোগ্য আছে কিনা।
এই সকল তথ্য যাচাই করার পরে যদি উক্ত আবেদনকারী যোগ্য বিবেচিত হন তবেই তার নতুন কার্ড ইস্যু করা হবে। পুরনো রেশন গ্রাহকদের কি করতে হবে? যদি ইতিমধ্যেই কার্ড রয়েছে তাদেরকে অবশ্যই এই মাসের মধ্যেই কার্ডের ই কেওয়াইসি করে নিতে হবে। যারা রেশন কার্ড ই কেওয়াইসি করবেন না তাদের কার্ড স্বয়ংক্রিয়ভাবে নিষ্ক্রিয় বা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। যদি তাই যদি আপনিও আপনার কার্ডের ই কেওয়াইসি এখনও না করে থাকেন তবে আর বিলম্ব না করে তাড়াতাড়ি করিয়ে নিন, নাহলে কিন্তু আপনার ফ্রি রেশন বন্ধ হয়ে যাবে। এবার পুরনো কার্ড ই কেওয়াইসি করতে হলে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। খাদ্য দপ্তর মনে করছে এই পদক্ষেপ ভুয়ো ration card issue card issue রোধ অনেকটাই করা সম্ভব হবে, আর সাথে প্রকৃত উপভোক্তারা রেশন রেশনের সুবিধা পাবেন। মূলত এই লক্ষ্যেই করা হয়েছে খাদ্য দপ্তর। এদিকে বাংলার সরকারের বিরুদ্ধে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেওয়ার অভিযোগ উঠেছে। তাই নতুন কার্ড দেওয়ার ক্ষেত্রে নতুন করে কোনো বিতর্ক চাইছে না রাজ্যের খাদ্য দপ্তর। অন্যদিকে পুরনো কার্ডের ও সঠিক ব্যক্তি আছে কি না সেই ব্যাপারেও নিশ্চিত হতে চাইছে। তাই রাজ্যের সমস্ত রেশন গ্রাহকদের জন্য এই নিয়ম জারি করা হলো।